হ্যালো গাইস, আজকের ব্লগটা হচ্ছে স্পেশাল ব্লগ, কারণ আজকে আমার বার্থডে। তো আজকে আমার বার্থডে দেখে আমার হাজব্যান্ড আমাকে ঘুরতে নিয়ে গেল নদীর পাড়ে। তো আমরা শর্টকাটে নদীর পাড়ে চলে গেলাম। তো এখানে যেতে যেতে আমি একটু ভিডিও করতেছিলাম, তো এইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বেশি দূরেই না, আমাদের বাসার থেকে নদীর পাড় একদম কাছেই। তো এই দেখেন, এটাকে বলে বংশী নদীর পাড়। আর ওই পাড়ে হচ্ছে একটা নীলাবর্ষণ কুইন পার্ক আছে, সেখানে সবাই ঘুরতে বেড়াতে আর কি এখানেই আসে আমাদের কাছের মানুষগুলো। আর আমাদের ঘোরাফেরা বলতে এই নদীর পাড়টাই আছে। তো সামনে আমার মামিদের সাথে দেখা হয়ে গেল, বড় মামির সাথে। ওনার বোনও এসেছিল সেখানে। তো আমার বাচ্চাকে কুলে নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, আমরা কিছু কথা টথা বললাম। তো কথা বলার পরেই তো আমরা আবার চলে এসেছি নদীর পাড়ে। নদীর পাড়ে এখানে একটা বসার মতো জায়গা আছে, আর এখানে একটা ছোট ব্রিজও আছে। তো সেই ব্রিজে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো ওই মাঠটায় খেলাধুলা করতেছিল, সেটার কিছু ভিডিও আমরা নিয়ে নিলাম। তো অনেক ভালোই লাগতেছিল বিকেলবেলা। আর এখানে সবাই বসে থাকে বিকেলবেলা, নদীর পাড়ে সবাই আসে। তো সেখান থেকে আমরা চলে আসলাম আমাদের মাঠে, এটাকে বলে ঈদগাহের মাঠ। তো বৃষ্টি হয়েছিল, যার কারণে মাঠটা একদম ভিজা ভিজা ছিল। তো সেখানেও আমরা কিছুক্ষণ বসেছিলাম, সেখানে কিছুক্ষণ দুষ্টুমি করলাম। তো এখানে বসে থাকার পরে চিন্তা করলাম যে এখন আমরা যাব দিগন্ততে। তো নিয়ে আসলো আমাদের দিগন্ততে। তো এখানে এসে দেখি সে আমার বাবাকে ফোন দিতে বলতেছিল। তো আমি বললাম তুমি ফোন দাও। তো আমার বাবাকে ফোন দিয়ে সে নিয়ে আসলো। যাই হোক, তারপরে মানিকও চলে আসছিল আমাদের এইখানে। এখানে এসে তো আমার ছেলে খুবই খুশি। আর আমরা এখানে বসে অনেক মজা করতেছিলাম। সে যে আমার জন্য কেক অর্ডার দিছে সেটা আমি সত্যি জানতাম না। পরে দেখি আমার জন্য একটা লাল কালারের happy birthday to Hira Islam লেখা। তো দেখে আমি সত্যি অনেক অবাক হয়ে গেছিলাম। আমি ভাবছিলাম এখানে কিছু খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাব। তো এখানে এসে আমার চিন্তাটা একদম অন্যরকম হয়ে গেল। তো যাই হোক, এটাই ছিল সারপ্রাইজ। তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো নান রুটি, গ্রিল এইসবই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করতেছিলাম আর আমার বাচ্চাটা একদম বসতেছিল না, শুধু কান্নাকাটি করতেছিল আর খেলতেছিল, আর ও অনেক জ্বালায়।
যার কারণে আমরা বসতে পারি না। আর ওর একদম ভালো লাগতেছিল না, ওর শরীরটা একটু খারাপ ছিল। তারপরেও আমরা ওই দিনে একটু বের হয়েছিলাম, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম। আর এখানে এসে সত্যি একদম অন্যরকম একটা ফিল হচ্ছিল। যাই হোক, আমার বাবাও চলে আসছিল, আমার বাবাও আমাদের সাথে অ্যাটেন্ড করলো। খুবই ভালো লাগছিল যে এরকম একটা দিন আসবে বা আমি পাবো, সেটা আমি কখনো ভাবি নাই। আমি ভাবছিলাম হয়তো আমাদের ওইখান থেকে ঘুরায় টুরায় বাসায় নিয়ে আসবে। যাই হোক, ভাগ্য করে একটা স্বামী পাইছিলাম, যার কারণে আজকে আমি এইখানে আছি। আমার ছোট ছোট শখগুলা যদিও পূরণ করে না, মাঝে মধ্যে দুই একটা করে, তো দুই একটাই আমার কাছে অনেক কিছু। তো এখন আমরা কেক কাটতেছি। এই তো আমার ছেলেকে নিয়ে আমি কেক কাটতেছি। হ্যাপি বার্থডে টু you আমার ভাই বলতেছিল। আর এই যে খালি কান্না করে, শুধু কান্না করে। ওর চোখে ছিল ঘুম, ও ঘুমানোর জন্য এত কান্না করতেছিল। তো প্রথম কেকটা নিয়ে আমি ওর মুখে দিলাম। এইখানেই বিদায়, বাই।